ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ আমি তাহলে কাল ওই ধর না সাড়ে তিনটে চারটে ওরকম সময় চলে যাবো। হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক ঠিক আছে, রাখ তাহলে, কালকে দেখা হচ্ছে। হ্যাঁ ওকে ওকে ভাই, ঠিক আছে, রাখলাম।
কালকে কোথায় যাবি?
তো কালকে প্রীতমের জন্মদিন আছে, নেমন্তন্ন করলেও কালকে বিকালবেলা যেতে হবে, সাড়ে তিনটে চারটের মধ্যেই চলে যাবো।
ও তাই? তাহলে কালকে আমি তিনটে সাড়ে তিনটের সময় আমি রেডি হয়ে থাকবো, ঠিক আছে?
তোকে বলেনি, আমাকে শুধু বললো যে চলে আসিস, তোর কথা তো কিছু বললো না। তোকে যেতে হবে না, তুই ঘরে থাকিস, আমাকে ডেকেছে আমি যাব।
কেন আমি যাব না কেন? তুই যাবি, আমি যাব না? আমি না গেলে তোকেও যেতে দেবো না, এটা তুই মনে রাখিস।
हे भगवान क्या जुल्म है।
এই আবার কেমন কথা, আমার ছোটবেলাকার বন্ধু আমাকে নেমন্তন্ন করেছে, তোকে করেনি, সেটা ওর ব্যাপার, কো কাকে করবে না করবে, নেমন্তন্ন করবে কি। অনেক বন্ধু বান্ধব তাদের তো গার্লফ্রেন্ডকে বলে না, তাই কি তারা কি জোর জবরদস্তি করে? এটা আবার কি বলে না, তুই যাবি না মানে আমাকে যেতে দিবি না? আমি তো যাবোই, তুই কি করবি না করবি সেটা পরে দেখা যাবে।
হ্যাঁ একা তো যাবি, যাবি না? তোকে তো যেতেই হবে একা। কেন, তোর একটা প্ল্যান ছিল যে শিবানীকে বলবি না, আমি গেলে তো তোদের প্রবলেম হয়ে যাবে, বন্ধু যাবে, গার্লফ্রেন্ড যাবে, তার তার বউরা যাবে, তাদের সাথে এমনি ভাবে নাচবি, তোর সেটাই মজা লাগে। আর কি করবি তুই? এর জন্য তো শিবানীকে বলতে
হে প্রভু,
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या
চাসনি, সবই বুঝি।
হয়তো বন্ধুর বউরা যাবে তো গার্লফ্রেন্ডরা যাবে তো কি হয়েছে, আমি যাবো, হ্যাঁ ওদের সাথে আনন্দ করবো, ফুর্তি করবো, আমার বন্ধুর জন্মদিন, আমি সেখানে আনন্দ ফুর্তি করবো না?
हुआ?
আমি কি ওখানে গালে হাত দিয়ে করে বসে দাঁড়িয়ে থাকবো নাকি গিলে চলে আসবো? এটা কোনোদিন হয় নাকি? আমি যাবো মানে যাবোই, আর তোকে বলেনি আমি তোকে নিয়ে যেতে পারবো না। মাম্পিও আমাকে অনেকবার ফোন করে বলেছে যে বিক্রমদা তোমাকে আসতে হবে, তুমি এসো কিন্তু, তাই জন্য আমাকে তাড়াতাড়িও প্রীতম বললো যে তুই তাড়াতাড়ি চলে আসবি ভাই, আমাকে যেতেই হবে।
ও মাম্পি বলেছে, মাম্পি মাম্পি তো বলবে, মাম্পি বলেছে বলে তোকে যেতেই হবে। মাম্পি মাম্পি চুম্মা চুম্মা, না হলে তো ভালো লাগে না। উপর দিয়ে বিক্রম দা, তল দিয়ে চুম্মা চুম্মা, সব বুঝি তোদের। যা তো
এ দেখ, মাম্পিকে নিয়ে আলতু ফালতু কথা কিন্তু আমার সামনে বলবি না, ঠিক আছে? কি বলতে চাইছিস তুই মাম্পিকে নিয়ে? ইয়ার্কি পেয়ে গেছিস নাকি তুই সবসময়? আমি ওকে বোন হিসাবে দেখি, এই করি সে করি, ওর সাথে ঘুরি, এই সে প্রীতম আমাকে নিয়ে গেছে, প্রীতমের বউ হতেই পারে কিন্তু ওকে তো আমি ছোটবেলা থেকে চিনি, তা তুই কেন এরকম করে বলবি? দেখ শিবানী, আমার সাথে কিন্তু এইসব ব্যাপারে কোনো রকম কথা বলবি না, এবার কিন্তু আমার কিন্তু হাত উঠে যাবে কিন্তু, তারপর তুই যাকে ডাকার ডেকে নিবি, ঠিক আছে?
अभी मजा आएगा ना भिड़ो।
শালা, সব কটা পটপটাস মহিলা আবার বড় বড় কথা বলে, ওদের সাথে তো নোংরামি করতে যাবি, আর কি করবি? তোকে আমার চেনা আছে। চরিত্রহীন আবার বলে পবিত্র, তোর মতন চরিত্র কেউ নেই, খসে পড়ে যাবে তোর, খসে দেখে নিস। আর কি বলবো তোকে, যা এখান থেকে জানোয়ার কোথাকার। খোঁজ পেঁচড়া হবে তোর, খোঁজ পেঁচড়া, ঘা হয়ে মরে যাবি, পচে গলে যাবি, কেউ দেখবে না তোকে। যা এখান থেকে জানোয়ার। ফট।
প্রসপটাস মেয়ে ছেলে, এটার আবার মানেটা কি? ঘুষ প্যাচড়া হবে, খসে পড়ে যাবে। কি খসে পড়ে যাবে আবার? তাই না বাড়া, পাগলি চুদি মহিলা। হ্যাঁ।